হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম আমার ইউটিউব চ্যানেলে। যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখবেন আর অবশ্যই কমেন্ট করবেন। দেখেন, আবার চলে আসলাম ছাদে। আজকে আপনাদেরকে দেখাবো আমি যে পেঁপে গাছটা রোপণ করছি, এটা কত বড় হয়েছে আর আমার বাগানে কতগুলো শাক হয়েছে, আজকে আপনাদেরকে আমি দেখাবো। প্রচুর পরিমাণ শাক হয়ে গেছে। মানে ছাদে তো আমি প্রতিদিন উঠি না, হঠাৎ যখন উঠি তখন অনেক পরিমাণ শাক হয়ে যায়। তা আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করব আজকে আমার এখানে কি কি হয়েছে। দেখেন কত সুন্দর তেলাকচু শাক হয়েছে, পুরা মানে বাগান হয়ে গেছে। দেখেন নিচে সহ একদম গাছগুলো উঠে গেছে দেখেন। আর ওখানে পুঁই শাক উঠে গেছে দেখেন। শাকগুলো মানে তেলাকচু শাক মেহেদি গাছের উপরে কত মানে অনেকগুলো হয়ে গেছে। দেখেন কত সুন্দর করে শাকগুলো হয়েছে। মানে আর দেখেন আমার হলুদ পাতা গাছগুলো অনেক বড় হয়ে গেছে, হলুদ পাতা হয়েছে আর হলুদের ফুলটাও নিছি। এটা আমি পরে ভিডিওতে আপনাদেরকে দেখাবো ভর্তাটা। দেখেন আমার গাছগুলো কত সুন্দর হয়েছে। এখানে লাল ফুল ধরে, লাল ফুলটা অনেক সুন্দর। দেখেন একদম বাগান হয়ে গেছে। কারণ আমি সবসময় মানে ছাদে উঠি না, যখন উঠি তখন একটা ভিডিও করে দেখেন। আর একটা ভিডিওতে দেখাইছিলাম ছোট একটা আমি মানে পেঁপে গাছ রোপণ করছিলাম। দেখেন আমার পেঁপে গাছটা মানে অনেক সুন্দর হয়ে গেছে, অনেক সুন্দর। এটা মানে প্রায় মানে অনেক বড় হয়ে গেছে। আপনাদের দোয়াতে অনেক ভালোই হয়েছে গাছটা। তো এখানে আমি আজকে উঠছি পরিষ্কার করার জন্য, সুন্দর করে পরিষ্কার করে শাকগুলো সবগুলো নিব, নিয়ে একদম মানে একদম ক্লিন করে ফেলবো। তো নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা। দেখেন কতগুলো শাক হয়ে গেল। আসলে নিজের হাতে মানে রোপণ করা জিনিস অনেক মজা হয়। আর এখন আমি এগুলো নিয়ে ফেলবো। এগুলোর জন্য আমার শাক উঠে না, মানে মেহেদি উঠে না। দেখেন এগুলো আমি নিচ্ছি আর একটু আশেপাশে একটু ভিডিও করতেছি। দেখেন আমি একদম আমার ফুল গাছটাও অনেক সুন্দর হয়ে গেছে, দেখার মতন না। তো এই বন্ধুরা, এগুলো পরিষ্কার করার জন্য ছাদে উঠছি। আর কেমন আপনারা সবার কাছে অনুরোধ, আপনারা ফুল ভিডিও দেখে মানে কমেন্টটা করবেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি পরিষ্কার করে ফেলছি দেখেন, আর আমার শাকগুলো নেওয়া হয়ে গেছে দেখেন। আমি এখানে শাক প্রচুর পরিমাণ শাক নিছি আর হলুদ পাতা নিছি। আর এখন আমি বাসায় চলে যাচ্ছি। একটু ভিডিওটা করলাম, ভিডিওটা একটু করে মানে যতবার ছাদে উঠে ততবার একটু একটু ভিডিও করি, ছাদ যখন বৃষ্টি যখন একটু কমে। তা কেমন হলো বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ওইখানে উঠছি, কতগুলো ছবি উঠছি, কারণ যখন ছাদে উঠে আমার ভালো লাগে মানে ছবি তুলতে। আর চতুর্দিকে যখন বৃষ্টি পড়ে গাছগাছালিগুলো অনেক ভালো লাগে দেখেন, মানে অনেক ভালো লাগতেছে। তখন একটু একটু রোদ। এখন দেখেন কয়েকটা ছবি উঠছি, ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অনেক মানে ছাদে ওঠার ছবিগুলো আসলে অনেক সুন্দর হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।